সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো, বিদেশি ঋণশোধ তিনশো কোটি ডলার ছাড়াল। নদীর জায়গায় সংসদ সদস্য ও প্রভাবশালীদের ডকইয়ার্ড। দক্ষিণ আফ্রিকা ভারত ফাইনাল আজ, নতুন চ্যাম্পিয়ন না প্রথম চ্যাম্পিয়নের ফেরা। আওয়ামী লীগের সংঘাত প্রাণহানি থামছে না, পাঁচ মাসে আটাশ খুন। যুগের আলো, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের গাড়িতে থাকছে না পরিবেশ সারচার্জ। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু কাল। সংরক্ষণের অভাবে সাতাশ শতাংশ আম নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশ প্রতিদিন, খুনোখুনি বেড়েছে আওয়ামী লীগে। অবিশ্বাসের দোলাচলে বিএনপি। মতিউরের স্ত্রী লায়লা সম্পদ রক্ষায় মরিয়া। ঢাকা কেন বসবাসের অযোগ্য? বাংলাদেশ নিয়ে নেতিবাচক মন্তব্য করে তোপের মুখে লেবার নেতা। রিজার্ভ এখন সাতাশ বিলিয়নের বেশি। ইত্তেফাক, আজ থেকে টানা আট দিন ভারী বর্ষণের শঙ্কা। মার্কিন নির্বাচন, পররাষ্ট্রনীতি, অভিবাসন সহ বিভিন্ন ইস্যুতে একে অপরকে দোষারোপ। ভারী বৃষ্টিতে অচল দিল্লি, পানির নিচে শহরের রাস্তাঘাট। এমপি আজিম হত্যাকাণ্ড, এক মাসের বেশি সময় তদন্ত করেও মোটিভ জানতে পারেনি পুলিশ। কালের কণ্ঠ, অডিটে ছাড় পেতে তেল ঘুষ, তিনশো চুরানব্বই কোটি টাকার অনিয়ম। বিত্তশালীদের কর ছাড় দিয়ে সংসদে অর্থ বিল পাশ আজ। আইনের সঠিক প্রয়োগ না থাকায় দুর্নীতি বেড়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। ঢাকার বাইরে ডেঙ্গু রোগী বাড়ছে। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, আগস্টে পরীক্ষামূলক উৎপাদন, ডিসেম্বরে জাতীয় গ্রিডে সংযোগ। এমপি আনারকে ভারতে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। যুগান্তর, পরিবারকে সম্পদ দিয়েও রক্ষা নেই মতিউরের, দুদকের পাশাপাশি তদন্তে সিআইসি। ভারত না দক্ষিণ আফ্রিকা, অপেক্ষা ফুরা বেকার। করে বিত্তবানদের বড় ছাড়, জাতীয় সংসদে আজ অর্থবিল পাশ। রেমিট্যান্সের চেয়ে বিদেশিদের বেতন ভাতা দ্বিগুণ, বিশ্বব্যাংকের প্রতিবেদন। টাস্কফোর্সের নজরদারিতে চাকরিচ্যুত পুলিশ সদস্য, রাজধানীতে ছিনতাই রোধে নানা পরিকল্পনা। প্রথম টেলিভিশন বিতর্কে একে অপরকে ধুয়ে দিলেন ট্রাম্প বাইডেন। আমার সংবাদ, বগুড়া কারাগারে চার আসামির পলায়ন, ছিল কাঠামোগত ত্রুটি ও নিরাপত্তাহীনতার সুযোগ। বাজার অস্থিরতা থামছেই না। সমকাল, সরকারি চাকরিতে কোটা নিয়ে ফের বিতর্ক, কোটা বহাল রেখে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল। আবারও রাজপথে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি। খুলনায় ফয়সালের বাড়ি প্লট, এনবিআর কর্মকর্তা সম্পদ জব্দ। গ্যাস বিদ্যুতে নাকাল জনজীবন। মৃত্যুর সময়ও দুই বন্ধু একসঙ্গে, চট্টগ্রামের মার্কেট অগ্নিকাণ্ডে নিহত তিন। দৈনিক সংগ্রাম, নিয়ন্ত্রণ নেই নিত্যপণ্যের বাজার, বেড়েছে চাল, পেঁয়াজ, আলু ও কাঁচা মরিচের দাম। গাজায় হামলায় ব্যবহৃত হচ্ছে ভারত থেকে যাওয়া অস্ত্র, আল জাজিরার প্রতিবেদন। তিস্তা প্রকল্পে ভারতের আগ্রহ, চুক্তির ভবিষ্যৎ কি, বিবিসি বাংলার প্রতিবেদন।
গাইবান্ধায় ব্রহ্মপুত্র বাঁধের চব্বিশ স্থানে ধস, মেরামতের উদ্যোগ নেই। মানব জমিন। প্রথম বিতর্কেই উতাল ছড়াল ট্রাম্প বাইডেন। বিষয় ছাড়া কিভাবে ডায়ালগ হবে, ডক্টর ইউনুস। টি টোয়েন্টি বিশ্বকাপ, নিয়তির লেখা কি পাল্টাবে? শ্বশুরের নামে ছয় কোটি টাকায় ফ্ল্যাট কিনে থাকেন এনবিআর কর্মকর্তা। আমাদের সময়। ফের মাঠে আওয়ামী লীগ বিএনপি। মতিউর দেশেই আছেন আত্মগোপনে। বিতর্কের মঞ্চে করমর্দন করেননি বাইডেন ট্রাম্প, রিপাবলিকানরা উল্লাসিত, হতাশ ডেমোক্র্যাট। ঢাকায় এক কামরায় বসবাস সবচেয়ে বেশি পরিবারের, বিবিএস জরিপ। ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় দশ প্রার্থী, বিজয়ী হলে মন্ত্রী হওয়ার সম্ভাবনা দুই বাংলাদেশির। বণিক বার্তা। বড় কোনো সংশোধনী ছাড়াই সংসদে অর্থ বিল উঠছে আজ, আগামীকাল বাজেট পাশ। উনিশশো একানব্বই সালের নির্বাচন, নিন্দিত এরশাদ, নন্দিত এরশাদ। দেশের বৃহৎ শিল্প এলাকা চট্টগ্রামে বিদ্যুৎ চাহিদা সবচেয়ে কম। জনকণ্ঠ। দেশ জুড়ে গ্যাস সংকট। ট্রাম্পের তুখোর বক্তব্যে নিষ্প্রভ বাইডেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে প্রথম টিভি বিতর্ক। প্রধানমন্ত্রীর চীন সফরে গুরুত্ব পাবে বাণিজ্য ও অর্থনীতি। ভোরের কাগজ। দুর্নীতি নিয়ে বিব্রত সরকার ও প্রশাসন, মন্ত্রী এমপিরা সোচ্চার, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স প্রধানমন্ত্রীর। ঈদের পর বাজারে ফের বাড়ছে নিত্যপণ্যের দাম। বেসরকারি বিনিয়োগে স্থবিরতা। সামাজিক অপরাধ বাড়ছে, সহিষ্ণুতা কমে ঘটছে নৃশংস খুনের ঘটনা। যায় যায় দিন। ডেঙ্গু প্রতিরোধে দেয় সারা প্রস্তুতি। দেশে গড়ে প্রতিদিন দুইশো বিশ ফার্মেসির অনুমোদন, মানা হচ্ছে না ওষুধ নীতি। মুখোমুখি টেলিভিশন বিতর্কে বাইডেন শিবিরে হতাশা, চনমনে ট্রাম্প শিবির। দক্ষিণ পশ্চিমের মিঠাপানির উৎসে লবণাক্ততার ছোবল। স্বস্তি নেই ডিম পেঁয়াজে, বেড়েছে চালের দামও। বিদেশে বিএনপির প্রভু আছে, আমাদের আছে বন্ধু, কাদের। উত্তরাঞ্চলের বালুতে মূল্যবান খনিজ, দশ বছর আহরণের অনুমতি পেল অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান। ইনকিলাব। ডলার বিদ্যুৎ গ্যাস সংকট, ত্রাহি দশায় শিল্পখাত। বুকের তাজা রক্ত দিয়ে হলেও ভারতের রেলপথ প্রতিহত করব, বললেন ইসলামী আন্দোলনের নেতারা। কম খাচ্ছেন নিম্নবিত্ত মধ্যবিত্তরা, খরচের লাগাম টানতে ক্রেতারা পরিমাণে কম কিনছেন। কালবেলা। টাকায় নেশা রাষ্ট্রনের। রাজনীতি গরমের কৌশল বিএনপি সহ বিরোধীদের। ক্ষমতাসীন ও বিরোধীরা সরব দুর্নীতি ইস্যুতে। নেতৃত্ব নিয়ে জটিলতায় যুবদল ও ঢাকা মহানগর বিএনপি। চট্টগ্রামে অগ্নিঝুঁকিতে নয়শো চব্বিশ মার্কেট। হতাশ ডেমোক্র্যাটরা বাইডেনের বিকল্প খুঁজতে শুরু করেছেন। দুর্বল বগুড়া কারাগার নিরাপত্তাও কম। আজকের পত্রিকা। জাল দলিলে বেহাত প্লট। ভারত চীনের বাঁধ নির্মাণ প্রতিযোগিতা, ঝুঁকিতে বাংলাদেশ। মধ্যবর্তী নির্বাচনের নতুন স্বপ্নে এবার বিএনপি। সাদিক অ্যাগ্রোর দখলমুক্ত খালের অংশে খনন শুরু। বেপরোয়া যশোর আওয়ামী লীগের সভাপতি মিলন। বেনাপোলে বাড়তি শুল্ক, আটকা পচনশীল পণ্যের অর্ধশতাধিক ট্রাক। নয় দিগন্ত। রেল ট্রানজিটের কোনো সমীক্ষা জনসমক্ষে প্রকাশ করা হয়নি, বাংলাদেশের লাভ নিয়ে সংশয়। বিএনপি যুবদলে নতুন নেতৃত্ব আসছে। ইতিবাচক পথে ফেরাতে কেনার চাপে পুঁজিবাজার।
দেশ রূপান্তর। আনারদের রূপ আড়ালে রাজনীতি। বাণিজ্যিকের আবাসিক ব্যবহার ভবন হয়ে উঠছে মৃতকূপ। জেলা পরিষদ সদস্যসহ দুজনকে বোমা মেরে গুলি করে হত্যা। ঢাকায় রাতের সড়কে বিভীষিকা। মালদ্বীপে শ্রমিক সংকট, বাংলাদেশি শ্রমিক নিয়োগের সীমা তোলার পরিকল্পনা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ভূমিধসের সতর্কতা। আলোকিত বাংলাদেশ। দেশে বেকারের সংখ্যা বাড়ছে। তরুণদের আওয়ামী লীগে যোগদানের আহ্বান ওবায়দুল কাদেরের। সাদিক এগ্রোতেও টাকা ঢেলেছেন বেনজির। পদ্মা সেতুর দুই বছরে প্রাপ্তি ও প্রত্যাশা। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে চালু হবে আগামী বছর। দেশে জঙ্গি হামলার শঙ্কা, আনসার আল ইসলামের সক্রিয় তিন সদস্য গ্রেপ্তার। সময়ের আলো। কার হাতে রূপালী শিরোপা? টাইগারদের প্রাপ্তি আছে, তৃপ্তি নেই। একের পর এক ফ্লাইটের ত্রুটি, উদাসীন বিমান। পালিয়ে বেড়াচ্ছে রাখাইনের তরুণরা, বাড়ি থেকে তুলে নিয়ে জান্তা বাহিনীতে অন্তর্ভুক্তি। চট্টগ্রামের মার্কেটে আগুন, ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে তিনজনের মৃত্যু। খোলা কাগজ। বাজারে মানুষের অসহায় মুখ। তিস্তা নিয়ে সময়ক্ষেপণ চান না উত্তরের মানুষ। ভারতের সঙ্গে আলোচনায় দুর্বলতার প্রশ্ন আসছে। ছাগল কাণ্ডে মুখ খুলছে মতিউরের পরিবার, স্ত্রী দম্ভক্তি, গোপন তথ্য ফাঁস করলেন মেয়ে। এনবিআর সচিব ফয়সাল, স্ত্রীর শ্বশুর শাশুড়ির নামেও করেছেন সম্পদ। ডেঙ্গু এবারও ভোগাবে। সোয়া তিন লাখ কোটি রাজস্ব, তবু লক্ষ্যমাত্রা অর্জনের শঙ্কা। পাহাড়ে নাগরিক সুবিধায় বেড়েছে ঝুঁকিপূর্ণ বসতি। যুক্তরাজ্যের নির্বাচনে চৌত্রিশ বাংলাদেশি বংশোদ্ভূত। মানবকণ্ঠ। রাজধানী জুড়ে মেট্রোরেল চান নগরবাসী। নিয়ন্ত্রণে ব্যর্থ হলে এবারও ভোগাবে ডেঙ্গু। খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে নয়াপল্টনে বিএনপির সমাবেশ আজ। মজুদের কমতি নেই, এরপরেও পেঁয়াজ আলুর দাম বাড়ছেই। অর্ধেকে নেমেছে পণ্য আমদানি, দুশ্চিন্তায় শ্রমিক ও কর্তৃপক্ষ। দৈনিক খবরপত্র। দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা ষোলো লাখ বেশি। সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন ফখরুল।